জাতীয়তাবাদ। জাতীয়তাবাদ এই যে টার্মিনোলজি, তা এসেছিল মূলত আধুনিক রাষ্ট্র কাঠামো গঠনের সময়কাল থেকে। এই আধুনিক রাষ্ট্র কাঠামো মূল বিষয় ছিল জাতি রাষ্ট্র গঠন। এই জাতি রাষ্ট্র গঠনের জায়গা থেকে কিন্তু জাতীয়তাবাদ বিষয়টা আমাদের সামনে এসেছে এবং মূলত 17 শতকের সময়কাল থেকে এই জাতি রাষ্ট্রের জায়গা থেকে এই জাতীয়তাবাদের টার্মটা আমরা পরিচিতি লাভ করে এবং পরবর্তী সময়কালে বিভিন্ন দেশে যে আন্দোলন হয়েছে, উপনিবেশের বিরুদ্ধে যে আন্দোলনগুলো হয়েছে, সেই আন্দোলনেও এই জাতীয়তাবাদ বড় ভূমিকা রেখেছে। কিন্তু পরবর্তী সময়কালে আমরা দেখেছি যে এই জাতীয়তাবাদী আন্দোলনের মধ্য দিয়ে উপনিবেশ থেকে যে দেশগুলো স্বাধীন সার্বভৌমত্বের জায়গা থেকে নিজেকে আত্মপ্রকাশ করেছিল, সেই দেশগুলো আসলে পূর্ণাঙ্গভাবে স্বাধীন বা সার্বভৌম কোনোটাই হতে পারেনি। মূলত সেগুলো একটা নয়া ঔপনিবেশিক কাঠামোতে আবদ্ধ হয়ে পড়েছে এবং এইখানে মূলত যে সীমাবদ্ধতার জায়গাটা ছিল সেটা ছিল সেই জাতীয়তাবাদ। কারণ আধুনিক রাষ্ট্র কাঠামো জাতিবাদ বা জাতীয়তাবাদের জায়গা থেকে নিজেকে একীভূত একটা সত্তা হিসেবে জাহির করলেও আমরা দেখি যে এই রাষ্ট্রের ভিতরে অনেকগুলো জাতির অবস্থান রয়েছে এবং এই রাষ্ট্রীয় কাঠামোটা আসলে বহুজাতিক, জাতিবাদী বা এক জাতি কেন্দ্রিক না। এটাই ছিল মূল সংকটের জায়গা, যেখানে উপনিবেশ বিরোধী অবস্থানের পরেও প্রকৃত অর্থে স্বাধীন বা সার্বভৌম কোনোটাই হতে পারেনি। যদি আমরা আমাদের এই ভৌগোলিক কাঠামোর জায়গা থেকে আমাদের ভারতীয় উপমহাদেশের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে ব্রিটিশ উপনিবেশের বিরুদ্ধে ব্যাপক আন্দোলন হয়েছে বিভিন্ন অঞ্চলে এবং একটা পর্যায়ে এখানে দেশ ভাগ হলো, ভারতীয় উপমহাদেশ ভাগ হয়ে পাকিস্তান এবং ভারত দুইটি ডোমিনিয়ন তৈরি হয়। এবং এই সময় আমরা দেখি যে ভারত এবং পাকিস্তান নিজেদেরকে বলছে যে তারা ভাগ হয়েছে ধর্মের ভিত্তিতে। এই ধর্মটাকে কি আমরা জাতি হিসেবে দেখতে পারি? না, দেখতে পারি না। পরবর্তী সময়কালে আমরা দেখি যে ভারতীয়তা বলে একটা কাল্পনিক রাষ্ট্রবাদ জাতীয়তাবাদের নামে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। পাকিস্তানেও অখণ্ড পাকিস্তান, এদিকে পূর্ব পাকিস্তান ওইদিকে পশ্চিম পাকিস্তান মিলে একটা পাকিস্তানি জাতীয়তাবাদের কাল্পনিক বিষয় সামনে এনেছিল, যেটা টিকেনি। এবং এই জায়গা থেকে যেমন বাংলা ভাষার উপরে যে আক্রমণটা এসেছিল বা পাকিস্তান ডমিনিয়ন গঠনের পর থেকেই, তখনও কিন্তু ডমিনিয়ন বলছি এই কারণে, কারণ তখনও পর্যন্ত রাষ্ট্র গঠন হিসাবে সেটা সামনে আসেনি। তখনও পাকিস্তান এবং ভারতে গভর্নর ব্যবস্থা ছিল, তার মানে দুটি স্বতন্ত্র ডমিনিয়ন, কিন্তু রাষ্ট্র গঠন তখনও হয়নি। এই কারণে আমি বলছি তখন ডমিনিয়ন ছিল। এবং ওই ডমিনিয়নের সময়কাল থেকেই কিন্তু পাকিস্তান একটা অখণ্ড সত্তা হিসেবে সামনে আনার জায়গা থেকে আমাদের যে বাংলা ভাষা, সেখানে একটা আক্রমণ এসেছিল, এখানে বাংলা অক্ষরের উপরে আক্রমণ এসেছিল, এবং এগুলো কিন্তু এখানে নতুন করে একটা জাতীয়তাবাদের জায়গা জন্ম দিয়েছিল, বাঙালি জাতীয়তাবাদের জায়গা, যেটা এই বাঙালি জাতীয়তাবাদটা কিন্তু অখণ্ড বাংলার জায়গা থেকে, অখণ্ড বাংলার যে সত্তা তার থেকে ভিন্ন। এটা আমাদের আগে পরিষ্কার হতে হবে যে অখণ্ড বাংলার যে বাঙালি জাতীয়তার জায়গা বা বাঙালি জাতি সত্তার জায়গা, সেখান থেকে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান যখন হয়ে গেল, তখন কিন্তু পূর্ব পাকিস্তান বা পূর্ব বাংলার যেই আন্দোলন পাকিস্তানি ব্যবস্থার বিপরীতে, সেইটা কিন্তু তাকে আলাদা একটা সত্তা নির্মাণের জায়গা তৈরি করে দিয়েছিল, এবং সেটা কিন্তু ওই পশ্চিম বাংলা থেকে একেবারে ভিন্ন, পূর্ব বাংলার আলাদা স্বাধীন সত্তা তখন নির্মাণ শুরু হয়। এবং সেই নির্মাণের জায়গাতে আমরা দেখি যে একটা বাঙালি জাতীয়তাবাদের একটা উত্থান ঘটে। সেই বাঙালি জাতীয়তাবাদ তখন ছিল একটা প্রোগ্রেসিভ জায়গা। সেই বাঙালি জাতীয়তাবাদ প্রোগ্রেসিভ জায়গা ছিল এই কারণে, কারণ তখন সেই বাঙালি পরিচয়টাকে, এখানে যে বাঙালি মুসলিমের যে বাঙালি পরিচয়, তাকে আলাদাভাবে বাঙালি মুসলিম বলার কোনো দরকার নেই, তার সত্তা বাঙালি, এবং বাঙালি সত্তার জায়গা থেকেই এই ইসলামকে সে এমব্রেস করেছে বা ধারণ করেছে। তার মানে তাকে আলাদাভাবে বাঙালি মুসলিম হিসেবে পরিচয় দেওয়ার কোনো মানে হয় না।
তাকে বাঙালি, মুসলিম, বাঙালি, হিন্দু এভাবে বলার মানেই হচ্ছে একটা সাম্প্রদায়িক জায়গা, তাকে বাঙালি হিসেবে ট্রিট করা। এবং এই বাঙালি যে সত্তা, যে বাঙালি এখানকার বাঙালির মধ্যে মুসলিম বা ইসলাম তার ভিতরে ইনহেরিট করা ছিল, সে ধারণ করা ছিল তার ভিতরে, সেই যে সত্তা, সেই সত্তার বিপরীতেই কিন্তু ছিল পাকিস্তানের নিপীড়নের জায়গা, যা বা তাকে উর্দুর ভিতরে, তাকে পাকিস্তানিকরণের ভিতরে, ইসলামীকরণের ভিতরে ঢুকিয়ে ফেলা। এবং এর বিপরীতে যে বাঙালি সত্তা এখানে দাঁড়িয়েছিল, সেখানে কিন্তু মূলত ছিল এখানকার মুসলিম কমিউনিটির সাথে ছিল মূলত একটা বড় অংশ ছিল এখানকার নমশূদ্ররা, এখানকার নিম্নবর্ণের সনাতন ধর্মাবলম্বীরা, যারা পশ্চিম পাকিস্তানকে এখানে একটা বাধা হিসেবে সামনে এনেছিল যে তারা তাদের বাঙালি সত্তার বিপরীতে একটা বাধা তৈরি করছে। এবং তারা কিন্তু এই পূর্ব পাকিস্তানেই থেকেছিল, তারা ভারতে চলে যায়নি। এই নমশূদ্র, এই নিম্নবর্ণের সনাতন ধর্মাবলম্বীরা। এবং সেই জায়গাতে এখানে একটা আন্দোলন গড়ে ওঠে, যেটি ভাষা আন্দোলন। এবং এই যে ভাষা আন্দোলন, ভাষা আন্দোলনের মধ্যে কিন্তু আমরা এই বাঙালি জাতির বা এই যে পূর্ব বাংলার আলাদা সত্তা নির্মাণের জায়গা, সেটা আমরা দেখতে পাই। এবং এই সত্তা নির্মাণের জায়গা থেকেই কিন্তু পরবর্তী সময়কালে 60-এর দশকে আমরা একটা জাতীয়তাবাদের উত্থান দেখতে পাই, বাঙালি জাতীয়তাবাদের। এবং সেখানে যখন নিপীড়িত বাঙালিরা যখন নিপীড়িত, তখন সেই সত্তা আরো প্রকট আকারে প্রতিরোধের শক্তি হিসাবে সামনে আসে। আমরা দেখতে পাই তখন রবীন্দ্র চর্চার উপরে যখন আঘাত আসে, তখন ছায়ানট গড়ে ওঠে, তখন এখানে রবীন্দ্র চর্চা আরো বেড়ে যায়। এবং এটা ছিল প্রতিরোধের জায়গা। এটা কিন্তু এরকম না যে এখনকার মতন যে রবীন্দ্র পূজা হয় তা না, রবীন্দ্র চর্চাটা ছিল সেখানে মূলত বাঙালি জাতিসত্তার যেই প্রতিরোধের জায়গা পাকিস্তানের সামাজিক সাংস্কৃতিক আগ্রাসনের বিপরীতে, সেইটা প্রকাশ ছিল ওই 60-এর দশকে রবীন্দ্র চর্চার জায়গা। ওইখানে বইমেলা গড়ে ওঠা, সেগুলো সবই কিন্তু ছিল ওই প্রতিরোধের জায়গা। আমরা দেখতে পাই এই বাঙালি জাতীয়তাবাদের আরেকটা রূপ মুক্তিযুদ্ধের পরবর্তী সময়কালে।
মুক্তিযুদ্ধের পরবর্তী সময়কালে আমরা দেখি যে এই বাঙালি জাতীয়তাবাদ ক্রমেই উগ্র একটা জাতীয়তাবাদ হিসাবে সামনে আসছে এবং যে বাঙালি উগ্র জাতীয়তাবাদ অন্যান্য জাতিসত্তাকে অস্বীকার করে বলছে যে তোমরা বাঙালি হয়ে যাও, তার মানে ওই পাকিস্তানিদের মতোই একভাবে বলছে যে তুমি আমার ভিতরে নিজেকে সমর্পিত করো বা তোমার আলাদা কোনো সত্তা থাকবে না, স্বাধীন সত্তা থাকবে না। এই যে জাতীয়তাবাদ, এই জাতীয়তাবাদটাই হচ্ছে এখানের মধ্যে এখনো পর্যন্ত সবচেয়ে প্রবলেমেটিক জায়গা, সবচেয়ে সমস্যাপূর্ণ জায়গা আমাদের জাতীয় জীবনে, যেখানে সাংবিধানিকভাবে এখনো আমরা অন্যান্য জাতিসত্তাকে স্বীকৃতি দিতে পারছি না। সাংবিধানিক স্বীকৃতির জায়গাতে এখনো আমরা যখন ওই সেই বাঙালি জাতীয়বাদী অবস্থানে পড়ে থাকব, তাহলে আমরা এই বাংলাদেশের যে এই রাষ্ট্রের এই ভূখণ্ডের মধ্যে যে অন্যান্য জাতিসত্তা আছে, সেই জাতিসত্তাগুলোকে আমরা আসলে অস্বীকার করছি। এই অস্বীকার করার মধ্য দিয়ে আমরা আসলে সেই উগ্র জাতীয়তাবাদের উত্থানকেই সামনে আনছি। এই সময় আমরা যদি দেখি, বিশ্বব্যাপী কোনো রাষ্ট্র আর শুধুমাত্র জাতিবাদী থাকতে পারে না, সব রাষ্ট্রই এখন বহুজাতিক হয়ে উঠেছে বা হয়ে উঠতে বাধ্য। কারণ এই যে পুঁজিবাদী ব্যবস্থা, এই পুঁজিবাদী ব্যবস্থায় একটা বিষয় কিন্তু সামনে এসেছে, সেটা হচ্ছে গ্লোবালাইজেশন বা বিশ্বায়ন। এই গ্লোবালাইজেশন বা বিশ্বায়নের জায়গা থেকে এটা যদিও পুঁজিবাদী ব্যবস্থা তার নিজের স্বার্থেই করেছে এই বিশ্বায়নের জায়গাটা, যে যেখানে যেই পণ্যটা কমে পাওয়া যাবে সেটা যেন সে নিয়ে আসতে পারে, সে জায়গা থেকে এই বিশ্বায়ন করা হয়। কিন্তু বিশ্বায়নের একটা পজিটিভ জায়গা যেটা আমরা দেখি যে সে আর একটা জাতির মধ্যে আর আটকে নেই, সে প্রতিটা জায়গাতেই, যেমন আজকের যে বাঙালি, এই বাঙালি বাংলাদেশের এই বাঙালি মানুষজন কিন্তু গিয়ে সেটেল হচ্ছে ধরুন কানাডায়। সেই কানাডায় হয়তো বাঙালিরা ওইখানে কানাডা সিটিজেনশিপ নিচ্ছে, সে কানাডা সিটিজেনশিপ নেওয়ার পরেও কিন্তু সে বাঙালি থেকে যাচ্ছে। তার মানে তার পাসপোর্টে তার যে পরিচয় সেটা কি? তার পরিচয়টা হচ্ছে সে কানাডার নাগরিক, কিন্তু কার্যত সে কিন্তু একজন বাঙালি।